জামদানি শাড়ি হাটে চলছে জামদানি শাড়ি বিক্রয়, ক্রয় বিক্রয়। যিনি বসে আছেন ইনি এই জামদানিগুলো কিনেছেন, আর যারা দাঁড়িয়ে আছে তারা হচ্ছে জামদানিগুলো হাতে করে এনে বিক্রি করেছেন, তারা হচ্ছেন তাঁতি। আর ইনি হচ্ছেন জামদানি ক্রেতা। তিনি যেই জামদানিগুলো কিনেছেন সেগুলো আস্তে আস্তে ভাঁজ করছেন আর প্রত্যেকে তাদের টাকা বুঝিয়ে দিচ্ছেন। আর জামদানিগুলো কেনা হয় মূলত দাম দর করে এবং কিনে সব শেষে যার যেই জামদানি তাকে সেই পেমেন্টটা দেওয়া হয়। আর এভাবেই জামদানি বিসিকে জামদানি পল্লীতে জামদানির হাটে এভাবে বিক্রি হয়। এখানে বিভিন্ন তাঁতিরা হাতে করে জামদানি নিয়ে আসেন, তারা এক একটি দাম হাঁকান আর বিক্রেতারা বসে থাকেন। বিক্রেতারা সেই জামদানিগুলো দেখে দাম নির্ধারণ করেন বা একটা দাম অফার করেন। যদি দুপক্ষেরই জামদানি দামের ম্যাচ হয় তখন তারা জামদানিটি দিয়ে যায়। আর যারা অন্যান্য বাহির থেকে আসেন খুচরা কাস্টমার, তারা মূলত হাতে ধরে জামদানি দরদাম করেন এবং তাদেরটা সাথে সাথেই পে করতে হয়, তাঁতিরা সাথে সাথেই নিয়ে যায়। আর এই জামদানিগুলো সবগুলোই এই পাইকাররা আবার খুচরা সেল করবেন। এভাবে জামদানির হাটে চলতে থাকে হাট।